সকাল 10:30। শহরের সবচেয়ে বড় হাসপাতালে একজন সাধারণ চেহারার বৃদ্ধ প্রবেশ করলেন, হাতে একটি পুরনো খাম। যেই মুহূর্তে তিনি হাসপাতালে প্রবেশ করলেন, সেখানকার সকল রোগী ও কর্মীর দৃষ্টি তার দিকে চলে গেল। সবাই তাকে অদ্ভুত চোখে দেখছিল। ওই বৃদ্ধের নাম ছিল রামদাস। এক হাতে লাঠি আর অন্য হাতে সেই পুরনো খামটি নিয়ে তিনি ধীরে ধীরে রোগীদের জন্য নির্ধারিত রিসেপশন কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। ওই কাউন্টারে প্রিয়া নামের এক মহিলা কর্মী বসেছিলেন। হাসপাতালের ভিতরে তখন উপস্থিত সকলের চোখ ছিল রামদাসের দিকে। ধীর পায়ে রামদাস প্রিয়ার কাছে এসে বিনম্রভাবে বললেন, শোনো মেয়ে, আমার চিকিৎসার কিছু সমস্যা হয়েছে, এটা ঠিকমতো কাজ করছে না। এই বলে রামদাস খামটি প্রিয়ার দিকে বাড়িয়ে দিলেন। প্রিয়া রামদাসের সাধারণ পোশাক দেখে তাকে যাচাই করে নিলেন এবং বললেন, বাবা, আপনি তো মনে হয় ভুল হাসপাতালে চলে এসেছেন। আমার তো মনে হয় না আপনার চিকিৎসার রেকর্ড এই হাসপাতালে আছে। তখন রামদাস স্বাভাবিকভাবে বললেন, মেয়ে, একবার দেখে তো নাও, হয়তো আমার রেকর্ড এই হাসপাতালেই আছে। প্রিয়া খামটি নিয়ে বললেন, বাবা, এতে একটু সময় লাগবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এই বলে প্রিয়া এবং হাসপাতালের অন্য কর্মীরা নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়লেন। রামদাস সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর রামদাস আবার বললেন, মেয়ে, যদি তুমি একটু ব্যস্ত থাকো তাহলে চিফ ডাক্তারকে ফোন করে দাও, আসলে আমার ডাক্তারের সাথে কিছু কথা আছে। প্রিয়া অনিচ্ছা সত্ত্বেও ফোন তুলে চিফ ডাক্তার রাহুলের নম্বর ডায়াল করলেন। ডাক্তারকে তিনি জানালেন যে একজন বয়স্ক মানুষ তার সাথে দেখা করতে চান। ডাক্তার রাহুল রামদাসকে দূর থেকে দেখছিলেন। রামদাসকে দেখতে খুবই সাধারণ লাগছিল। ডাক্তার রাহুল ফোনে প্রিয়াকে জিজ্ঞেস করলেন, এটা কি আমাদের হাসপাতালের রোগী নাকি কোনো ভিখারি? প্রিয়া বললেন, স্যার, এ ব্যাপারে আমি নিশ্চিত নই, কিন্তু তিনি আপনার সাথে দেখা করতে চাচ্ছে। তখন ডাক্তার রাহুল বললেন, এদের জন্য আমার সময় নেই, তুমি লোকটিকে ওয়েটিং এরিয়ায় বসিয়ে দাও, একটু বসে থাকলে এমনি চলে যাবে। ডাক্তার রাহুলের কথা মতো প্রিয়া রামদাসকে ওয়েটিং এরিয়ায় বসিয়ে দিলেন। তিনি বললেন, বাবা, তুমি ওখানে বসো, কিছুক্ষণ পর ডাক্তার সাহেব ফ্রি হলে তিনি তোমার সাথে দেখা করবেন। রামদাস সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে একটু হাঁটাচলা করে ওয়েটিং এরিয়ার এক কোণের চেয়ারে বসে পড়লেন। তখনও সবাই রামদাসের দিকে তাকিয়েছিল, কারণ এই হাসপাতালে যারা রোগী হিসেবে আসতেন তারা সবাই ভালো পোশাক পরতেন, আর রামদাস সাধারণ পোশাকে ছিলেন। দেখে মনে হচ্ছিল না যে তার কোনো রেকর্ড এই হাসপাতালে থাকতে পারে, কারণ এই হাসপাতালে সাধারণত শুধু ধনী লোকেদেরই চিকিৎসা হতো। তাই রামদাস সবার নজরে পড়ে গিয়েছিলেন। সবাই তার দিকে তাকিয়েছিল এবং তার ব্যাপারে নানা রকম চিন্তাও কথা বলছিল। এই সব কথা রামদাসও শুনতে পাচ্ছিলেন, কিন্তু তিনি এসব উপেক্ষা করে নিজের নম্বর আসার জন্য অপেক্ষা করছিলেন। তিনি ভাবছিলেন, একটু সময়ের মধ্যেই ডাক্তার আসবেন এবং তিনি তার সাথে কথা বলবেন। হাসপাতালের ভিতরে অরুণ নামে একজন ছোট পদে কাজ করত। সে তখন বাইরে ছিল। যখন সে হাসপাতালের ভিতরে ঢুকল, দেখতে পেল এক বৃদ্ধ ওয়েটিং এরিয়ায় বসে আছেন এবং সবাই তার দিকে তাকিয়ে নানা রকম কথা বলছে। কেউ তাকে ভিখারি বলছে, আর কেউ প্রশ্ন করছে সে এখানে কি করতে এসেছে, এই ধরনের মানুষদের কেন এখানে বসিয়ে রাখা হয়েছে। এই নিয়ে নানা কথাবার্তা চলছিল। অরুণ সব কথা শুনে ফেলে। তারপর সে সরাসরি রামদাসের কাছে যায় এবং খুব সম্মানের সাথে জিজ্ঞাসা করে, বাবা, আপনি এখানে কেন এসেছেন? আপনার কি কাজ? অরুণ বৃদ্ধ ব্যক্তির অবস্থা দেখে একটু চিন্তিত হয়ে পড়েছিল, তাই তার কাছে জিজ্ঞেস করতে গিয়েছিল। রামদাস অরুণকে বলেন, আমার ডাক্তারের সাথে দেখা করতে হবে, তার কাছে আমার কিছু কাজ আছে। এটা শুনে অরুণ বলে, ঠিক আছে বাবা, আপনি একটু এখানে বসে থাকুন, আমি এক্ষুনি ডাক্তারের সাথে কথা বলে আসছি। এরপর অরুণ ডাক্তার রাহুলের কেবিনে যায় এবং বৃদ্ধ লোকটার ব্যাপারে জানায়। তিনি বলেন, আমি জানি, আমি নিজেই ওকে ওখানে বসিয়ে রেখেছি, কিছুক্ষণ বসে থাকবে, তারপর চলে যাবে। এরপর ডাক্তার রাহুল অরুণকে অন্য কোনো কাজের কথা বলে এবং বলে, তুমি তোমার কাজ করে ফেলো, তোমার এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই।
অরুণ তখন অন্য কাজে লেগে পড়ে। ধীরে ধীরে সেই বৃদ্ধ লোকটা সেখানে বসে প্রায় 3 ঘন্টা কাটিয়ে দিল। কিন্তু তারপর আর সে অপেক্ষা সহ্য করতে পারল না। সে উঠে দাঁড়ায় এবং ডাক্তার রাহুলের কেবিনের দিকে এগিয়ে চলে। যতই সে ডাক্তারের কেবিনের দিকে এগোতে থাকে, ডাক্তার তাকে আসতে দেখে। তখন সে তাড়াতাড়ি কেবিন থেকে বেরিয়ে এসে বৃদ্ধ লোকটার সামনে দাঁড়ায় এবং গর্ব করে জিজ্ঞেস করে, হ্যাঁ বাবা, বলুন, আপনার কি সমস্যা? রামদাস খামকে এগিয়ে দিয়ে বললেন, ছেলে, এটা দেখো, আমার চিকিৎসার রেকর্ডের ডিটেলস এখানে আছে, আর আমার চিকিৎসা থেকে কোনো সেবা হচ্ছে না। তুমি দেখে বলো তো এতে কি সমস্যা হতে পারে? এই কথা শুনে ডাক্তার রাহুল একটু ভাবল এবং বলল, বাবা, যখন কোনো রোগীর কাছে টাকা থাকে না, তখন এমনই হয়। আমার মনে হয় আপনার কাছে চিকিৎসার টাকা জমা হয়নি, তাই আপনার চিকিৎসা বন্ধ করে দেওয়া হয়েছে। এরপর বৃদ্ধ লোকটি খুবই বিনম্রভাবে বলে, বেটা, আগে তুমি একবার রেকর্ডটা চেক করে নাও, তারপরই আমাকে কিছু বলবে তো ভালো হবে। এভাবে তুমি কেমন করে বলতে পারো? তখন ডাক্তার রাহুল হাসতে হাসতে বলে, বাবা, এটা বছরের পর বছর ধরে পাওয়া অভিজ্ঞতা। আমি অনেক বছর ধরে কাজ করেছি। আপনার মতো লোকেদের মুখ দেখে আমি বুঝে ফেলি কে এমন মানুষ, কার কাছে কত টাকা আছে। কিন্তু আপনার কাছে তো কিছুই দেখছি না। তাই আমি চাই আপনি এখন এখান থেকে চলে যান। সব রোগী আপনার দিকে তাকিয়ে আছে আর হাসপাতালের ভিতরে এক ধরনের আলাদা পরিবেশ তৈরি হচ্ছে। এরপর রামদাস সেই খামটি তার টেবিলের ওপর রেখে বলেন, ঠিক আছে বেটা, আমি এখন চলে যাচ্ছি, কিন্তু তুমি ওই খামে যা যা বিস্তারিত লেখা আছে একবার ভালো করে দেখে নিও। এসব বলে রামদাস সেখান থেকে যাওয়ার জন্য এগোতে থাকেন। গেটের কাছে পৌঁছানোর সঙ্গেই তিনি হঠাৎ ফিরে তাকিয়ে বলেন, বেটা, তোমাকে এসব করার জন্য অনেক খারাপ ফল ভোগ করতে হবে। এসব বলে রামদাস হাসপাতালের প্রধান প্রবেশদ্বার থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে সেখান থেকে চলে যায়। এরপর যখন ডাক্তার রাহুল শুনতে পায় যে তাকে অনেক কিছু সহ্য করতে হবে, তখন সে একটু ভাবে, কিন্তু পরে সে ভাবে বয়স হলে এমনটাই বলা হয়, কোনো সমস্যা নেই। ডাক্তার রাহুল তার কাজে চলে যায়। এদিকে টেবিলের ওপর একটি খাম পড়ে আছে। ওই খামের ভিতরে বৃদ্ধ ব্যক্তিটির চিকিৎসার রেকর্ডের বিস্তারিত তথ্য ছিল। এরপর অরুণ সেখান থেকে ওই খামটা তুলে নিয়ে তার কম্পিউটারের সার্ভারে লগ ইন করে খামে দেওয়া তথ্য অনুযায়ী খোঁজ করতে শুরু করে। খোঁজ করার পর যখন পুরনো রেকর্ডগুলো ঘাটে, তখন সে বুঝতে পারে যে এই মানুষটি আসলে এই হাসপাতালের একজন বড় শেয়ারের মালিক, কারণ হাসপাতালের 60% শেয়ার তারই কাছে আছে। এই কথা শুনে সে অবাক হয় এবং আরও ভালোভাবে সেই বিস্তারিত তথ্য পড়তে শুরু করে। বিস্তারিত পড়ার পর সে সম্পূর্ণ নিশ্চিত হয়ে যায় যে এই হাসপাতালের মালিক তিনি। এরপর অরুণ সেই রিপোর্টের একটি কপি প্রিন্ট করে এবং কপি নিয়ে চিফ ডাক্তার রাহুলের কাছে যেতে শুরু করে। চিফ ডাক্তার রাহুল তখন তার কেবিনে এক ধনিক রোগীর সাথে কথা বলছিলেন এবং তাদের নানা ধরনের চিকিৎসা স্কিম নিয়ে আলোচনা করছিলেন। তখন অরুণ একটু কড়া নেড়ে কেবিনের ভিতরে ঢুকে পড়ে। চিফ ডাক্তার রাহুল তাকে ইশারা করে জিজ্ঞেস করেন, তুমি এখানে কেন এসেছ? তখন অরুণ ইশারার মাধ্যমে বোঝায় যে এটি একটি রিপোর্ট যা ওই ব্যক্তির যিনি এখানে এসেছিলেন এবং যাকে আপনি সহজেই এখান থেকে ফিরিয়ে দিয়েছিলেন। আপনি একবার এটা দেখে নিলে ভালো হবে। এমন বলেই অরুণ সেই রিপোর্ট ডাক্তারের টেবিলের উপর রেখে দেয়। কিন্তু ঠিক তখনই ডাক্তার সাহেব একটু সময়ের জন্য তার ওই রোগীর কাছে ক্ষমা চেয়ে বলেন, দেখি ভাই, আমাদের কাছে এদের জন্য সময় নেই। তারপর অরুণ খুব সম্ভ্রম সহকারে ডাক্তার সাহেবকে বলে, যদি আপনি একটাবার এটা দেখতেন তো খুব ভালো হতো। কিন্তু ডাক্তার রাহুল রিপোর্টটা সামনের দিকে ঠেলে দিয়ে বলে, আমি এটা দেখব না, আর এমন রোগীদের প্রতি আমার কোনো আগ্রহ নেই। এভাবেই সে রিপোর্টটা অরুণের দিকে ঠেলে দেয়, আর অরুণ সেটা নিয়ে ফিরে এসে নিজের কাজে লেগে পড়ে। হাসপাতালের ভিতরের পরিবেশ তখন শান্ত হয়ে গেছে, সবাই নিজের কাজে মন দিয়েছে। ধীরে ধীরে সন্ধ্যা নামতে থাকে। পরের দিনও একই সময়, ঠিক যেই সময় এসেছিলেন সেই সময় আবার ফিরে আসেন রামদাস। কিন্তু আজ তার সাথে একজন স্যুট বুট পরা লোক ছিল, যার হাতে একটি ব্রিফ কেসও ছিল। ভেতরে ঢুকে সবার দৃষ্টি নিজের দিকে আকর্ষণ করে। তারপর তিনি ডাক্তার রাহুলকে নিজের দিকে আসার ইশারা দেন। ডাক্তারও একটু ভয় পেয়ে নিজের কেবিন থেকে বেরিয়ে এসে রামদাসের সামনে দাঁড়িয়ে যায়। তখন রামদাস ডাক্তার রাহুলকে বললেন, ডাক্তার সাহেব, আমি তো আপনাকে বলেছিলাম এই ব্যাপারটা আপনার জন্য অনেক ভারী হবে। তুমি যা কিছু কাল আমার সাথে করেছিলে তা একদমই সহ্য করার মতো নয়। তাই এখন তুমি তোমার শাস্তি ভোগ করার জন্য প্রস্তুত হয়ে যাও। এটা শুনে ডাক্তার রাহুল একটু ঘাবড়ে যায়, কিন্তু তারপর সে ভাবে, কি শাস্তি দিতে পারে আমাকে, আমার সাথে তো কি করতে পারে। এরপর রামদাস বলেন, তোমাকে চিফ ডাক্তারের পদ থেকে প্রত্যাহার করা হচ্ছে এবং তোমার বদলে এই হাসপাতালে কাজ করা অরুণকে চিফ ডাক্তার করা হচ্ছে, আর তোমাকে মাঠের কাজ দেখতে হবে। এটা শুনে ডাক্তার রাহুল হতভম্ব হয়ে যায় এবং বলার চেষ্টা করে, কে যে আমাকে এভাবে সরিয়ে দিচ্ছ? তখন রামদাস বলেন, আমি এই হাসপাতালের এক ধরনের মালিকই মনে করো, কারণ 60% শেয়ারের মালিক আমি, আর চাইলে তোমাকে সরিয়ে দিতে পারি, কাউকে তোমার জায়গায় বসাতে পারি। এটা শুনে হাসপাতালের ভিতরে থাকা সব কর্মচারী এবং যারা গতকালও এখানে এসেছিলেন, আজও যারা এসেছেন, সবাই অবাক হয়ে যায় এবং রামদাসের দিকে চোখ বড় করে তাকাতে থাকে। এরপর যে ব্যক্তি রামদাসের সাথে এসেছিল, সে তার ব্রিফকেস খুলে একটি ব্যাগ বের করে, যেটি ছিল অরুণের পদোন্নতির ব্যাপারে। তাকে চিফ ডাক্তার বানানো হয়েছিল। তারপর সে আরেকটি চিঠি বের করে, সেটি চিফ ডাক্তার রাহুলকে দিয়ে বলে, যদি তুই মাঠে কাজ করতে চাস তুই নিশ্চিন্তে করতে পারিস, কিন্তু চিফ ডাক্তার হয়ে এই হাসপাতালে থাকতে পারবি না। এটা শুনে ডাক্তার রাহুলের ঘাম ছুটতে শুরু করে এবং সে নিজের কালকের ভুলের জন্য বয়স্ক ব্যক্তির কাছে দুঃখ প্রকাশ করতে শুরু করে। কিন্তু তখনই যে রামদাস, তিনি তাকে তুলে নিয়ে বলেন, দুঃখ করার কি আছে, আর আমি কেন তোমাকে ক্ষমা করব? দেখো, তুমি আমার সাথে যেভাবে আচরণ করেছিলে সেটা আমাদের হাসপাতালের নীতির বিরুদ্ধে। তুমি কি কখনো এই হাসপাতালের নীতি পড়েছ? এখানে গরিব আর ধনীর কোনো পার্থক্য করা হবে না, সবাইকে সমান চোখে দেখা হবে। আসলে এই হাসপাতালটি প্রতিষ্ঠা করেছিলেন রামদাস এবং তিনি আগেই ঘোষণা করে দিয়েছিলেন যে এখানে কাউকে গরিব বা বেশি ধনী মনে করা হবে না, সবাইকে সাধারণভাবে আচরণ করা হবে। আর যদি কোনো হাসপাতাল কর্মী এমন কিছু করে তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তো রামদাসজি বললেন, আমি তোমাদের উপর দয়া করছি যে তোমাদের কাজ করার যোগ্য রাখছি, না হলে আমি চাইলে তোমাকে এখান থেকে সরিয়ে দিতে পারতাম। তুমি আমার সাথে যেভাবে ব্যবহার করেছিলে সেটা কারোর সঙ্গেই হওয়া উচিত নয়। তোমাদের হাসপাতালে কাজ করা অরুণ, যার হাতে কিছুই ছিল না, তারপরেও সে আমার কাছে এসে জিজ্ঞেস করেছিল এবং আমার জন্য কিছু করতে চেয়েছিল। তাই এই পথটির আসল যোগ্য ব্যক্তি সে, যাতে সে রোগীদের ভালোভাবে বুঝতে পারে এবং তাদের পোশাক দেখে তাদের বিচার না করে। এমন বলেই রামদাস প্রিয়াকে ডেকে আনেন এবং প্রিয়াকে তার ভুলের ব্যাপারে বলেন, আমি প্রথম ভুল বুঝে তোমাকে ক্ষমা করছি, কিন্তু হাসপাতালের ভিতরে কেউ এলেই তার কাপড় দেখে বিচার করা ঠিক না, ওর ব্যাপারে ভালো করে দেখতে হয়। তুমি যদি আগে থেকে আমাকে সামলে রাখতে তাহলে আমাকে ওই ডাক্তারের কাছে যেতে হতো না আর আমাকে এত অপমান সহ্য করতে হতো না। এরপর প্রিয়া হাতে ধরে দোয়া করতে শুরু করে এবং ক্ষমা চাইতে থাকে, বলে, বাবাজি আমাকে ক্ষমা করে দিন, আমি খুব বড় ভুল করেছি এবং সামনে থেকে এমন আর হবে না, কিছু দেখার মতো কিছুই থাকবে না। তারপর রামদাস সেখান থেকে সেই লোকটার সাথে ফিরে যেতে লাগলেন এবং সবাইকে বলেছিলেন যে তোমাদের অনেক কিছু এদের থেকে শেখার দরকার, যতটা সম্ভব শেখো, এটা তোমাদের জন্য ভালো হবে। আমি মাঝে মাঝে এখানে কাউকে পাঠিয়ে দেব যাতে তোমার এসব কাজকর্ম সম্পর্কে আমার ভালো করে রিপোর্ট দিতে পারে। এমন বলেই রামদাস সেখান থেকে চলে গেলেন। আর হাসপাতালের পুরো স্টাফ এই নিয়ে আলোচনা করতে লাগলো এবং ভাবতে লাগলো যে এখন থেকে ভালোভাবে কাজ করতে হবে, তাদের নম্বর না আসুক এই ভাবনা নিয়ে পুরো হাসপাতালটাই বদলে গেল আর সবাই ভালোভাবে ওই হাসপাতালের ভিতরে কাজ করতে লাগলো। রামদাসের এই কীর্তি চারদিকে ছড়িয়ে পড়ল এবং সবাই ওই হাসপাতালের প্রশংসা করতে লাগলো আর বলল, মালিক যদি এমন হয়, না হলে তো বেচারা রোগীরাই তো নাই। কারণ বেশিরভাগ মালিক তো হাসপাতাল খুলে চলে যায়, তারপর পিছন থেকে ডাক্তার কেমন কাজ করুক বা যে কোনো কর্মচারী যেভাবে করুক, তাদের তো তাতে কোনো মাথা ব্যথা থাকে না। কিন্তু রামদাস তার মালিক হওয়ার পুরো দায়িত্ব পালন করলেন, আর ওই হাসপাতালের কর্মচারীদের একটা ভালো শিক্ষা দেওয়া হলো। আপনার কি মনে হয় রামদাস সম্পর্কে? আর অরুণের ব্যাপারে কি বলবেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে সবাইকে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দিন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানাতে পারি।